একদিন দেবলোকের সভায় মাতা লক্ষ্মী উপস্থিত ছিলেন। সোনার আভায় ঝলমল, দেবতারা সবাই মুগ্ধ। লক্ষ্মী দেবী গর্বভরে বললেন, “আমি যেখানে থাকি, সেখানেই ধন, ঐশ্বর্য ও আনন্দ বিরাজ করে।” ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, “তোমার ধন তো আসে, কিন্তু তা সবসময় স্থায়ী হয় কি?” লক্ষ্মীদেবী কিছুটা বিরক্ত হলেন। ঠিক তখনই প্রবেশ করলেন গণেশ, শান্ত, জ্ঞানময়, মুখে মিষ্টি হাসি। লক্ষ্মী তাকে জিজ্ঞেস করলেন, “হে গণেশ, বলো তো সত্যিকারের সমৃদ্ধি কার কাছে থাকে?” গণেশ বললেন, “যেখানে জ্ঞান, নম্রতা ও বুদ্ধি থাকে, সেখানে ধন স্থায়ী হয়। তুমি ধন দাও, আমি দিই বুদ্ধি। আমরা একত্রে গেলে মানুষ পায় অক্ষয় সমৃদ্ধি।” লক্ষ্মীদেবী খুশি হয়ে বললেন, “আজ থেকে যেখানে গণেশ থাকবে, সেখানেই আমি বাস করব।” সেই থেকেই প্রতিটি শুভ কাজ শুরু হয় গণেশ পূজার মাধ্যমে, কারণ বুদ্ধি ছাড়া ধন টেকে না, আর ধন ছাড়া পূর্ণতা আসে না।